এই কোয়ালিটির সানকোনোর আজকের হাটে আমি দেখতেছি না বাচ্চা, মাশাআল্লাহ দেখেন, মানে দেখে মনে হচ্ছে একটা অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক সানকোনোর। এটাকে আসলে কি বলে ভাই মিউটেশন?
এ ভাই red dominate.
Red dominate বলে না? মাশাআল্লাহ, এগুলো কিন্তু বাচ্চা থেকে দেখেন ফুললি পিঠের কালারটা চলে আসে। আসলে দেখে মনে হচ্ছে ইয়েলো ডমিনেট হবে না?
হ্যাঁ, ইয়েলো ডমিনেট, সরি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। তো এগুলো প্রাইসটা কেমন রাখছেন ভাই?
প্রাইসটা চাই ভাই বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
খুবই চমৎকার। আপনারা যদি এরকম একটা পাখি নেন, যেমন এই যে একটা পাখি দেখাই, এইটার ফুললি কালার আসতে সময় লাগবে দেড় থেকে দুই বছর। আর এই বাচ্চাগুলো কিন্তু একেবারে ছোট থেকেই কালার চলে আসছে মাশাআল্লাহ। ভাই এখানে আর কোনটা কেমন চাচ্ছেন?
এগুলো ভাই হলো সাড়ে আট হাজার টাকা পিস।
সাড়ে আট হাজার টাকা পার পিস মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে আবার আছে, এগুলো হলো আপনার নয় হাজার টাকা পিস.
ছোট বড় আছে নয় হাজার টাকা। এগুলো হলো কালার ফাটা বলে না ভাই? মোবাইল নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven eight three three zero five six three zero.